এক ম্যাচের ইতিহাস গড়ার মতো বিশাল সংগ্রহ তোলা যায় এমন উইকেটগুলোর মধ্যে অন্যতম বোম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম। কিন্তু এবারের আইপিএল মৌসুমে নড়বড়ে অবস্থা সেই জাদু শহরের পাঁচবারের চ্যাম্পিয়নদের। আর তাই তো সবচেয়ে কাছের বন্ধু কিং খান শাহরুখের কলকাতার কাছে নিজ শহরেই ১২ বছর পর হারের মুখ দেখেছে ধনকুবের আম্বানি পরিবারের বোম্বাই ইন্ডিয়ান্স। কেকেআরের জাদুকরি খেলা এক কথায় নীতা আম্বানির চোখের ঘুম কেড়ে নিয়েছে। চলতি বছরই আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির পাক বিবাহ অনুষ্ঠানে নেচে গিয়ে অতিথি মাতিয়েছিলেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। বাকি দুই খান সালমান এবং আমিরকে নিয়ে পুরো প্রোগ্রাম জুড়ে তিনি ছিলেন অন্যতম সক্রিয় অতিথি। কেননা ভারতের সবচেয়ে ধনী এই পরিবারের অন্যতম কাছের বন্ধু তিনি। বিশেষ আম্বানি পত্নী নীতা আম্বানি রীতিমতো শাহরুখ ভক্ত। তবে আইপিএলের মাঠে সেই ভালোবাসা আর কাজে লাগেনি। আর তাই তো ঘরের মাঠে ৩ মে ১৫৯ রান তাড়া করতে পারল না নীতা আম্বানির দল বোম্বাই ইন্ডিয়ান্স। শাহরুখের গর্ব কলকাতা নাইট রাইডার্সের কাছে ২৪ রানে হেরেছে তারা। আর টানা চতুর্থ হারে প্লে অফ খেলার স্বপ্নে বড় ধাক্কা খেল হার্দিক পান্ডিয়ার দল। ৫৭ রানের ৫ উইকেট ছিল কলকাতা নাইট রাইডার্সের। সেখান থেকে ভ্যান কাতিশ আয়ারের ৭০ আর মনীষ পান্ডের ৪২ রানের ইনিংসের উপর ভর করে ১৬৯ রানের পুঁজি পায় কলকাতা। রান বন্যায় আইপিএলের বোম্বাই ইন্ডিয়ান্সকে এই অল্প রানের পুঁজিতে আটকে দেওয়া যাবে এটা হয়তো অনেকেই ভাবেননি। কিন্তু আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামের ক্রিকেটার মিচেল স্টার্কের বোলিং তোপে তা সম্ভব করেছে কলকাতা। তার দুর্দান্ত বোলিংয়ে বোম্বাইকে ১৪৫ রানে গুটিয়ে দিয়েছে কেকেআর। এতে কলকাতা জয় পেয়েছে ২৪ রানে। সর্বশেষ ২০১২ সালে বোম্বাইয়ের ঘরের মাঠ ওয়াংখেড়ে স্টেডিয়ামে জয় পেয়েছিল কলকাতা। ১২ বছর পর প্রায় অচেনা হয়ে যাওয়া সেই জয়ের দেখা পেল শাহরুখ খানের দল। এই ম্যাচে টসে হেরে ব্যাট করতে নেমে ১৬৯ রানে গুটিয়ে যায় কলকাতা। নুয়ান থুষারা ও হার্দিক পান্ডিয়ার বোলিং তোপে ৫৭ রানে ৫ উইকেট হারায় তারা। সেখান থেকে দলকে টেনে তুলে লড়াই করার মতো পুঁজি এনে দেয় ভেঙ্কটেশ আইয়ার ও মনীষ পান্ডে। ষষ্ঠ উইকেটে ৮৩ রান যোগ করেন তারা। পান্ডে ৪২ রানে ফিরে গেলেও ৫০ পূরণ করেননি ভেঙ্কটেশ। জাসপ্রীত বুমরার বলে আউট হয়ে ফেরার আগে ৫২ বলে ৬, ৪ ও ৩ ছক্কায় ৭০ রান আসে তার ব্যাট থেকে। বোম্বাইয়ের হয়ে বুমরা ও থুষারা নেন ৩টি করে উইকেট। তাড়া করতে নেমে সূর্যকুমার যাদব ছাড়া বোম্বাইয়ের কোনো ব্যাটারই ভরসা জোগাতে পারেননি। বরুণ চক্রবর্তী ও সুনীল নারায়ণের স্পেনে নাকাল ছিল স্বাগতিকরা। একই সঙ্গে হিমশিম খাচ্ছিল আন্দ্রে রাসেলকে খেলতেও। কলকাতার এই তিন বোলারের প্রত্যেকেই শিকার করেন দুটি করে উইকেট। শেষ দিকে এসে মুম্বাইয়ের লেজ ভেঙে দেন মিচেল স্টার্ক। বাহাতি এই অজি পেসার একাই শিকার করেন ৪ উইকেট। অনেকটা সময় এক প্রান্তে আগলে রাখলেও ৩৫ রানে ৬, ৪ ও ২ ছক্কায় ৫৭ রানে থামে সূর্যের লড়াই। মূলত কলকাতাকে জবাবে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে মুম্বাই। মাত্র ৭১ রানে ৬ উইকেট হারায় স্বাগতিকরা। সপ্তম উইকেটে ৪৯ রানের জুটি করেন সূর্যকুমার যাদব ও টিম ডেভিড। ৩৫ বলে ৫৬ রান করার পর আন্দ্রে রাসেলের বলে সল্টের হাতের ক্যাচে আটকা পড়ে যান সূর্য, আর টিম ডেভিডকে স্ট্রাইক থামিয়ে দেন মাত্র ২৪ রানে। এতে ৭ বল আগেই ১৪৫ রানে মাঠে আর খেলোয়াড় নামানোর সুযোগ পায় না বোম্বাই। অল আউট হয়ে ম্যাচে পরাজয় স্বীকার করে নেয় কলকাতার কাছে। জানা গেছে এই ম্যাচে কলকাতার হয়ে ৩৩ রানে ৪ উইকেট শিকার করেন মিচেল স্টার্ক, আর বোম্বাইয়ের হয়ে ৩টি করে উইকেট নেন নুয়ান থুসারা ও জসপ্রীত বুমরা। এরই মাধ্যমে প্লে অফের আরও কাছে চলে এসেছে শাহরুখ খানের কেকেআর, আর নিজ শহরে ট্রফি হারাতে বসেছে পাঁচবারের চ্যাম্পিয়ন এবং নীতা আম্বানির শখের দল বোম্বাই ইন্ডিয়ান্স।